আরে সৌরভ দা, কি করছো?
আরে, আমি এই একটু মাকাউটের সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের যে আপকামিং আমাদের কোর্সেস গুলো আছে অড সেমিস্টারে, তো সেগুলোই আর কি একটু ডিজাইন করছিলাম, মানে কিছু কিছু জায়গায় কিভাবে ইমপ্রুভ করতে পারি না পারি সেটা দেখছিলাম স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে। তো এই আর কি, মানে সারাদিন আমার এই কাজেই যায়।
তুমি তো যেমন মানে ম্যাকাউটের সবার থেকে বড় ইউটিউবার, সবাই চেনে তোমাকে, এত ট্রাস্ট করে। তো আমি দেখছি এখন অনেক ইউটিউবাররা আছে যারা নিজের নিজের কোর্স আনছে, লেকচার কোর্স আনছে, তো তাদেরকে কি বলতে চাও?
তো আমি এখানে একটাই মেসেজ বলতে চাই যে যারা আর কি কোর্স লঞ্চ করছে, লেকচার হোক বা যাই হোক, তো তারা মাকাউট স্টুডেন্টসদের সেটাই দেবে যেটাতে তাদের এক্সপার্টাইজ আছে বা যেটা তাদের কাছে আছে। আমি মাকাউট স্টুডেন্টসদের সেটা দেব যেটা মাকাউট স্টুডেন্টসদের দরকার। মানে কি? মানে তাদের এক্সপার্টাইজ আছে হয়তো ম্যাথামেটিক্স বা কোডিং এ, তারা সেই সব কোর্স লঞ্চ করবে। আমি মাকাউট স্টুডেন্টসদের সিজিপিএ ইমপ্রুভ আর যাতে ব্যাকলগ না আসে, সেমিস্টার পার করানো আর ব্রাঞ্চের নলেজ ইমপ্রুভ করার জন্য মাকাউট স্টুডেন্টসরা যেটা চাইবে সেটা দেবো। তো এটাই ডিফারেন্স। এবার বাকিটা তো মানে লাইক অ্যানালিসিস বলবে যে কি হয় না হয়। তো I hope যা বললাম ক্লিয়ার হয়ে গেছে স্টুডেন্টসদের কাছেও। তো চলো, খুব তাড়াতাড়ি কোর্সেস লঞ্চ হচ্ছে অ্যাপের মধ্যে, ওয়েবসাইটের মধ্যে, আর there is no competition, okay?